অন্য অন্য দেশের তুলনায় অনেক ভালো আছে, অনেক। এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আইসা উনি পার্ট টাইম কাজ করতেছে হচ্ছে তিরিশ হাজার টাকার উপরে। যদি কখন আপনাকে পুলিশ ধরে তাহলে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি বাঙালি এক ভাই, তো ওনার সাথে মানে হঠাৎ করে দেখা হয়ে গেল রেস্টুরেন্টে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা অনেক উন্নত ভালো মানের একটা রেস্টুরেন্ট, মরিশাসের রাজধানীতে একদম। জায়গার নাম হচ্ছে কোডু, তাই না ভাই? তো এই রেস্টুরেন্ট ভাই কাজ করে, রাজু ভাই। তো আসলে আমরা তার সাথে কথা বলবো। একটা বাঙালি আর একটা বাঙালির সাথে যখন দেখা হয়ে যায় বিদেশে, তখন এমনিতেই ভালো লাগা সৃষ্টি হয়। আমরা তার সাথে একটু কথা বলি প্লিজ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট, মানে তো তত বড় না, খুব ছোট একটা রেস্টুরেন্ট। তো এখানে মেন কথা হচ্ছে যে এই জায়গাটা কিন্তু স্পেশাল একটা জায়গা। এটা হচ্ছে ক্যাসিনো, তার পাশেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। উনি হচ্ছে রাজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি যেহেতু আমাদের খুবই ক্লোজ পরিচিত একজন মানুষ, রাজু ভাইয়ের সাথে আমার অনেক অনেক ভালো সম্পর্ক, কারণ আমরা একসঙ্গে আসছি। আমি যখন মরিশাসে আসি তখন একই সাথে আসছি, একই ফ্লাইটে। এখন কথা হতে পারে যে ওনার ভিডিও এতদিন পরে কেন? এটার উদ্দেশ্য হচ্ছে যে উনি, আমরা যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানির কাজের পাশাপাশি হচ্ছে উনি এই রেস্টুরেন্টে পার্ট টাইম কাজ করেন। অর্থাৎ শনি এবং রবি দুই দিন যেহেতু আমাদের বন্ধ থাকে, সেই সুবাদে উনি হচ্ছে এই দুই দিন এখানে কাজ করে। এখানে কিভাবে কতদিন ধরে এখানে কাজ করতেছেন?
দুই বছর প্লাস।
তো এর আপনি হচ্ছে এখানে আইসা এখানে অলরেডি কাজ শুরু করে দিয়েছেন বাইরে, অর্থাৎ ভালো একটা কাজ। তো এখান থেকে ভাই আমি কি জানতে পারি মোটামুটি কেমন এখান থেকে স্যালারি পান আপনি?
না, অবশ্যই জানতে পারেন। না, আসে, ভালোই আসে।
<laughs> ভালোই আসে না?
বাংলাদেশের টাকায় বিশ হাজার টাকার মতো, বিশ হাজার টাকা প্লাস।
আচ্ছা, বাংলাদেশে বিশ, আমি যতটুকু জানি যে যদি আপনার এখান থেকে বারো হাজার টাকা যদি ইনকাম করতে পারেন, বারো হাজার রুপি, তাহলে মিনিমাম তিরিশ হাজার বাংলা টাকার মতো হয় আর কি।
আমার এখানে এরকমই হয়।
তো এখান থেকেই উনি কিন্তু তিরিশ হাজার টাকা ইনকাম করে শুধু এই রেস্টুরেন্টে কাজ করে। কাস্টমার কিন্তু আমি খুব একটা দেখলাম না, হয়তো এখন মনে হয় সকালবেলা, এই জন্য মনে হয় খুব কম না।
না, এটা সকাল সকালে একটু কম হয়, বিকালের
তো এটা আসলে মানে কাস্টমারের চাপ থাকে কখন, মানে আপনাদের ক্লায়েন্টের?
দুপুরের পর, বিকালের দিকে দুপুরের পরে।
দুপুরের পর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এখানে মূলত কাস্ট ক্লায়েন্ট যারা আছে ম্যাক্সিমামই টুরিস্ট।
Maximum tourist. আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অর্থাৎ অন্য অন্য দেশে থেকে যারা, যেমন ইউরোপিয়ান দেশ থেকে কিছু কিছু, হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই এরিয়াটাই একটা টুরিস্ট এরিয়া।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা জায়গা।
এখানে ক্লায়েন্ট গুলা ম্যাক্সিমাম গুলা টুরিস্টই হয়ে থাকে।
আচ্ছা, যে আপনি যেখানে কাজ করতেছেন এখানে কেউ ঝামেলা টামেলা হয় না? যে যেমন ধরেন যে বাইরে একটা কোম্পানি থেকে কাজ করতেছেন, পরে আর একটা কোম্পানিতে এসে পার্ট টাইম কাজ করতেছেন, এতে কি কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে?
না, আমি এরকম ঝামেলা এখনো ফেস করিনি।
আচ্ছা আচ্ছা, মরিশাসে আপনি যদি আপনার বৈধভাবে যে কোম্পানিতে আপনি কাজ করবেন সেই কোম্পানিতে কাজ করার পরে যদি আপনার ওয়ার্ক পারমিট থাকে, আপনার পাসপোর্ট সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনি শনি এবং রবি আপনার আপনি যে কোনো একটা জায়গায় আপনি কাজ করতে পারবেন। এটা হচ্ছে মরিশাসে এই সিস্টেমটা আছে। আসলে এখানে যেহেতু মরিশাসে কাজের লোকের খুবই অভাব, তো দেখা যাচ্ছে তারা ইচ্ছাকৃতভাবে কেউ ঝামেলা করে না আর কি। সব কথার এক কথা হচ্ছে কেউ ঝামেলা করে না, আপনি যেখানে খুশি সেখানে কাজ করতে পারবেন। তবে কোম্পানির ডিউটি থাকা অবস্থায় আপনি বাইরে যদি কাজ করেন, যদি কখনো আপনাকে পুলিশ ধরে তাহলে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এটাই করতেছে আর কি। তো যদি আপনার কোম্পানিতে ডিউটি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি যে কোনো যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাই আপনার আসতে কত টাকা খরচ হয়েছিল?
এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে মরিশাসে আসছে কিন্তু। হ্যাঁ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আইসা উনি পার্ট টাইম কাজ করতেছে হচ্ছে তিরিশ হাজার টাকার উপরে ইনকাম করতেছে পার্ট টাইম, মানে শনি এবং রবি দুই দিন। আর কোম্পানিতে তো পাঁচ দিন কাজ হয়, সপ্তাহে পাঁচ দিন কাজ হয়, তো ওখান থেকে তো ইনকাম করতেছে, ওখানে তো ফিক্সড একটা স্যালারি আছেই। এখন বুঝে নেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আইসা উনি কি করতে পারতেছে, মাত্র মনে হয় দুই বছর প্লাস হয়েছে। তো ভাই দোয়া করি আপনার জন্য, আপনারাও সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য যে উনি যেন ভালো কিছু করতে পারে মরিশাসে থেকে। বা আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, এই ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you.